বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের মানুষকে হাজির করে তাকে বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল যার জন্য এই আমলটি আপনি করবেন, সে আপনার কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক না কেন, ওই ব্যক্তি এমনভাবে বিয়েতে রাজি হবে যা আপনি কল্পনা করতে পারবেন না। এই আমলটির সবচাইতে গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এটি যে আপনি আমল শেষ করার সাথে সাথে ওই ব্যক্তি আপনাকে বিয়ে করতে রাজি হয়ে যাবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তিকে আপনি বিয়ের প্রস্তাব অনেকবার দিয়েছেন কিন্তু সে বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, আপনাকে কোনো মতেই বিয়ে করবে না, এমন ব্যক্তির জন্য যদি এই আমলটি করেন সাথে সাথে সে বিয়েতে রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। অথবা আপনার কারোর সাথে বিয়ের কথা চলছে, আপনার মনে হচ্ছে কোনো মতেই বিয়ে ভেঙে যেতে পারে, তার জন্য যদি আমল করেন সাথে সাথে ওই ব্যক্তি এবং তার পরিবার রাজি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এমনকি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য অথবা পছন্দের মেয়ের জন্য অথবা প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে সারা জীবনের জন্য পাওয়ার জন্য আপনি এই আমলটি জীবনে একবারের জন্য হলেও আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, মুহূর্তের মধ্যেই ওই ব্যক্তি এমনভাবে বিয়েতে রাজি হবে যা আপনি কল্পনাও করতে পারছেন না। আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে ব্যক্তি একদিন আগেও আপনার নাম শুনতে পারতো না, আপনাকে কোনো মতেই বিয়ে করবে না, এটি সাফ সাফ জানিয়ে দিয়েছিল, সেই ব্যক্তিও আপনার প্রেমে এমন পাগল পারা হবে আপনি ছাড়া আর অন্য কাউকে সে কল্পনাও করতে পারবে না। তার কাছে সবসময় মনে হতে থাকবে যদি আপনাকে সে বিয়ে করতে পারে তার জীবন সারা জীবনে সুখে শান্তিতে ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি করার সাথে সাথে তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, আপনার প্রতি এমন আকর্ষণ হবে, এমন ভালোবাসা জন্ম নেবে যে ওই মুহূর্তে ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকেই কল্পনা করতে পারবে না, এমনকি সে আপনি ছাড়া আর কাউকে বিয়ে করতে রাজি হবে না ইনশাআল্লাহ। এর জন্য এই আমলটিকে আমি যেভাবে বলবো আপনাদেরকে সেইভাবে হুবহুব করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। এই আমলটি করার আগে আপনি পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে ঘরের চারপাশে সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে অথবা সুগন্ধি আতর ছিটিয়ে আপনার কল্পনা রাজ্যে কেবল সেই থাকবে, আর অন্য কোনো কিছুই আপনি চিন্তা করবেন না। তারপরে হচ্ছে এই আমলটি আপনি করবেন। এই আমলটি করার শুরুতে আপনি যে কোনো সূরা দিয়ে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবেন, যাতে করে আল্লাহ তাআলা দ্রুত ফেরেশতা পাঠিয়ে আপনার সাথে তার বিয়ের ব্যবস্থা করে দেয়। যখনই আপনার 2 রাকাত নফল নামাজ পড়া আদায় করা শেষ হয়ে যাবে, এরপরে আপনি সরফুল উমার এবং তাহসিন করবেন। এই সরফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঠিক তেমনি ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না। ঠিক তেমনি আপনি যদি রুহানি জগতের কোনো আমল করেন সরফুল উমার এবং তাহসিন ছাড়া, তাহলে কখনোই ওই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করতে পারবেন না। আপনারা নিজেরাই লক্ষ্য করে দেখবেন, আপনারা অনেক আমল করেন, তদবির করেন, কিন্তু ফলাফল কোনো মতেই পান না। এর কারণ কি? আপনারা আমল করার আগে কখনোই সরফুল উমার এবং তাহসিন করেন না। আপনারা অনেক সময় অনেক শায়েখদের কাছ থেকে আমল তদবির নিয়ে থাকেন, তাদের ফলাফলও জিরো। এর কারণ হচ্ছে এই যে তারাও আমল করা তদবির করার আগে সরফুল উমার এবং তাহসিন করে নেন না, এর জন্য আমল থেকে কখনোই তারা কামিয়াবি লাভ করতে পারেন না। আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সরফুল ওমার এবং তাহসিনের লিঙ্ক পেয়ে যাবেন। এই আমলটি করার সবচাইতে উত্তম সময় হচ্ছে শনিবার এশার নামাজের পরে। আসলে আরবিতে রাত আগে আসে, দিন পরে আসে, এজন্য শনিবার এশার নামাজ মূলত রবিবার পড়ে যায়। তবে আপনারা যদি মনে করেন ওই সময় আপনাদের আমল করা সম্ভব না বা অন্যান্য সময় হলে বেশি ভালো হয়, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল, কাউকে বিয়েতে রাজি করার আমল করা উত্তম, সেই সম্পর্কে পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দেবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যে আমলগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে আল্লাহ তাআলার অশেষ রহমতে 100% কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। আপনারা এই আমলটি করার জন্য যেটি করবেন, একটি রসুন নেবেন অথবা এক কোয়া রসুন নেবেন, যেটা আপনার সুবিধা। যদি রসুনটি ছোট হয় তাহলে পূর্ণ একটি রসুনই আপনি হচ্ছে আপনার সামনে রাখবেন। রাখার পরে আপনি ওই রসুনের গায়ে যে কাজটি করবেন, এই যে আজওয়াক, এই শব্দটুকু শুধু লিখবেন। লাল কালি হোক, জাফরান কালি হোক, কালো কালি হোক, অন্য যে কোনো কালি হোক, আপনি হচ্ছে এইভাবে আপনি রসুনের গায়ে এই নামটি আপনি হচ্ছে লিখবেন। আপনি নামটি যখন আপনার লেখা শেষ হয়ে যাবে, এই রসুনটিকে আপনাকে আগুনে পোড়াতে হবে। এখন আপনি গ্যাসের চুলায় পোড়াতে পারেন, মাটির চুলায় পোড়াতে পারেন, কয়লার চুলা প্রস্তুত করে পোড়াতে পারেন, আপনি অন্য অন্যভাবে আগুন জ্বালিয়েও আপনি এই আমল করতে পারেন। তবে এই আমল করার ক্ষেত্রে আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, যে কাজটি করার কারণে ওই মানুষটি মুহূর্তের মধ্যেই বিয়েতে রাজি হয়ে যাবে, সেই কাজটি এখনই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একটু মনোযোগ সহকারে চমৎকারভাবে ভালো করে বোঝার চেষ্টা করবেন, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে একটু দয়া করে খেয়াল করবেন। এই জন্য আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। তবে যারা পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারেন না, তারা বাংলা উচ্চারণ দেখে দেখেই এই আমল করতে পারবেন। সেটি আমি আপনাদেরকে কিছুক্ষণের ভিতরেই সেই পুরো নিয়মটা আপনাদেরকে বলে দিব। আপনারা শুরুতেই একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন। এরপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে আপনারা হচ্ছে এই যে দেখেন ওয়ালাহুম আযাবুল হারিক, এই পর্যন্ত সূরাতুল বুরুজের এই আয়াত পর্যন্ত আপনারা হচ্ছে 10 নম্বর আয়াত পর্যন্ত আপনারা তেলাওয়াত করবেন। এরপরে কি বলবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তবে যারা আরবি পাঠ করতে পারেন না, এখনই সূরাতুল বুরুজের প্রথম থেকে 10 নম্বর আয়াত পর্যন্ত আপনারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, যখন আলাহুম আযাবুল হারিক পর্যন্ত পৌঁছাবেন তখন আপনাদেরকে তাওকিল বলতে হবে। এখন আপনারা যদি মনে করেন যে আপনারা তাওকিল আরবিতে বলতে পারবেন না, বাংলাতে বলতে চান, তাহলে আপনারা বাংলাতে বলবেন, হে আজওয়াক সাড়া দাও এবং অমুকের অন্তরে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে পুড়িয়ে দাও, যাতে করে সে এক্ষুনি আমাকে বিয়ে করতে রাজি হয়ে যায়। আর আরবিতে বলতে চাইলে বলবেন আজিব ইয়া আজওয়াক ওয়াহারাকু কালবি লব্বি ও ফারজি ও শাহওয়াতা ফুলান বিন ফুলান লিজাউজি বিমহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি কতবার পড়বেন এটা সেটা আমি একটু পরে বলছি। আপনি আগুন জ্বলতে থাকবে আর আপনি এইভাবে সূরা পাঠ করবেন এবং তাওকিল বলতে থাকবেন। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই পবিত্র সূরা শুরু থেকে আলাহুম আযাবুল হারিক পর্যন্ত 71 বার পাঠ করবেন এবং প্রতিবার শেষে আপনাকে তাওকিল বলতে হবে। আগুন কিন্তু জ্বলতেই থাকবে। আপনি রসুন পুড়ে ছাই হয়ে যাক, সমস্যা নেই, কিন্তু আপনি আগুন জ্বালিয়ে রাখবেন এবং আপনি এই যে সূরা এবং তাওকিল 71 বার সম্পূর্ণ করার সাথে সাথে ওই ব্যক্তি পৃথিবীর যেখানেই থাকুক, ওই ব্যক্তি আপনাকে বিয়ে করার উদ্দেশ্যে নিজে থেকে রওনা দিবে। এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। এমনকি তার পরিবার সবাই আপনাকে বিয়ে, তার সাথে বিয়ে দেওয়ার জন্য এমনভাবে রাজি হবে যে আপনি কখনো কল্পনাও করতে পারছেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।